ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাইতেছেন ভাই শুরুতেই ভাই?
ভাই নরেশ পটল।
নরেশ ফুডার, এটা কি running?
জি Running not single single ছিল, আমি আজকে দুদিন ধরে জোড়া দিছি।
হ্যাঁ, জোড়া কিন্তু একদম 100 100 হয়েছে ভাই।
জি, তারপর খুব কম পাওয়া যায় বর্তমান সময়।
এই জোড়া কত পড়বে ভাই? ব্ল্যাক কালার ডাউকা, ডাউকা যা ছিল বন্ধুরা ইন্ডিয়ায় চলে গেছে। 2000 ইন্টু 1500 টাকা, যার যেটা ভালো লাগে। আর যারা দুই জোড়া নেবেন কমানো যায় না, তারপর ভাইজান 200 টাকা কমাই দিছে। হ্যাঁ, মাত্র 3300 টাকা থাকবে আজকে দুই জোড়া। 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকায় দেখেন কি সাইজ, মাত্র 2000 টাকা। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর চোখের মধ্যে।
লাল চোখ দুটোটা
এই জোড়া কত যাচ্ছেন ভাই? মাদিটা করেই আছে, আরে মাদি করে আরো সুন্দর।
মাদির করে 200%,
ওকে ভালো লাগছে। অলরেডি ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা। কারণ রেঞ্জ জোড়াটা মাত্র 1000 না ভাই?
মাদি বেশি পাওয়া 1200 জন।
যাই হোক, মাদিরা কত লাগবো? 1200 টাকা। ওকে বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধুরা। সবাইকে জানাই বরাবরের মতো, যেহেতু ফরহাদ ভাইয়ের ভিডিওটা চলে শুক্রবারে, জুমা মুবারকবাদ সবাইকে।
জি জি ভাইয়া।
ফরহাদ ভাই কবুতর আছে কত জোড়া?
ভাই আজকে কবিতাটা স্বল্প, বেশ কিছু কবিতা সেল হয়ে গেছে, সে ভাইয়ের জন্য শুভকামনা দোয়া রইল।
আচ্ছা,
এই তার ভাইয়ের কবিতাগুলো, এই যে ডিম এবং বাচ্চা, ডিম বাইরে দিছে।
এগুলো সেল হয়েছে না? আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা তুই আবার ডিম মেরে দিছে দুইটা।
আরো দেখে দেখেন, এই যে বাচ্চা উঠেছে দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই যে বাচ্চা ফুটাইছে, আচ্ছা দুইটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আসলে অনেকে বিশ্বাস পায় না, তারপরে দেখাই দিয়ে এই যে বাচ্চা, আরো আছে বাচ্চার সন্তান।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা, বাচ্চা এই যে নিচে নিচে এটা বেচা, এটা ডিমে আছে।
হ্যাঁ এটাও তার, এগুলো এটা ডিমে আছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা বাইরেগুলো কবুতর কিন্তু খামার থেকে কালেকশন করা।
অনেকে আছে ভাই বিশ্বাস করতেছে না, বাজে কমেন্ট করে যে কবুতর নিয়ে কবুতর পাবো কিনা।
ও আরেকটা যেটা অভিযোগ, অভিযোগ বলা যায় না, যেহেতু আপনি স্বীকার করে নিচ্ছেন।
জি জি জি,
এক ভাই কবুতর কিনছে কয় জোড়া, আপনার কাছে রাখছে কিনা, যেগুলো রানিং ডিম বাচ্চা করতেছে, মানে ডিমে ছিল, ডিম পেরে বাচ্চা ফুটে বাচ্চা বড় হয়ে গেছে গা।
ও হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কোনো অভিযোগ নাই। সে ভাই একটা ওই সময় নিয়েছে, নির্ধারিত সময় ভিতরে নিয়ে নিব আর কি, আমার কোনো অভিযোগ নাই।
তো যাই ওই ভাই, আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ, ওই নির্ধারিত সময়ের মধ্যে বন্ধুরা ডিম ছিল, ডিম উঠে বাচ্চা বেড়ে বাচ্চা বড় হয়ে গেছে গা। তো ওই ভাইয়ের জন্য শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কেউ মনে করেন না,
এই যে এই পেয়ারটা কিনছিল উনি, কিন্তু ডিম ছিল ওই সময়, এখন বাচ্চা পড়েছে দুইটা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এই যে সাথে ভিডিও করলাম, ডিম ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ভিতরে খালি বাচ্চা ছিল না, ডিম পারছে।
আর ডিম পারছে আবার দুইটা।
হ্যাঁ ডিম পারছে, এটার ভিতরে ওই ডিম ছিল, বাচ্চাও রয়েছে, আর আরো আছে।
আচ্ছা কেউ শুনেন আরও আছে সাই, ঠিক আছে, তো কেউ আবার মনে করেন না যে ফরহাদ ভাইয়ের যে কবুতর কিনে খালি ফালাই দিয়ে দিব, আবার ডিম বাচ্চা করে পরে দিব, এমন না।
না না না, অবশ্যই ডেলিভারি নিতে হবে না।
এক ভাই ঠেকাই পড়ছিল।
উনি প্রবাস তো, প্রবাস থেকে আসার পরে কবুতরগুলো বাড়ি বান্ধা ডেলিভারি নিব, নিজে আইসে নিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, ওই ভাই এই যে দুইটা করে বাচ্চা, দুইটা করে ডিম, আবার বাচ্চা পাইলে কতটা খুশি হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য বাচ্চা সম্পূর্ণ ফ্রি। আমি বাচ্চা করছি, আমি খাবার দাবার সব খাবো, আমি নিজের টাকা দেয়, আপনি শুধু কবুতরটা নিয়ে নেবেন।
না না, বিষয়টা ভালো লাগছে ভাই। ওকে আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই টোটাল আছে কত জোড়া ভাই? তো বললেন না কবুতর থাকবে।
আজ 25 থেকে 26 টাকা কবুতর সবসময় থাকে আমার খাঁচা সহ করে, এতটুকু এতটুকু বিক্রি করে ফেলাইব সপ্তাহে সপ্তাহে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ও ফরহাদ ভাই কিছু করবেন নাকি আজকে?
না, আসলে অনেক কিছু বলছি, আসলে দাম সবসময় কম দিয়ে থাকি, তার ব্যতিক্রম কিছু না, কম দিয়ে দেয় কিন্তু নেয়।
দামটা কেমন দিবেন ভাই?
ভালো জিনিস যদি কম দামে নেই দর্শক অবশ্যই নিবো আমার কাছ থেকে।
ঠিক, সব কিছু একটা মানানসই থাকতে হবে।
জি জি জি।
আচ্ছা ওকে, ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব কিছু আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো এই বিয়েটা আপনার জন্য প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই যে বিয়ে নেবেন অবশ্যই আমাদেরকে অ্যাডভাইস করলে আপনার জন্য ওই কবুতরটা অবশ্যই থাকবে। এই প্রবাসী ভাই কবুতর মোটামুটি আমার থেকে 8 থেকে 9 জোড়া নিচে সম্পূর্ণ টাকা গাড়ি ভাড়া সহ আমাকে পেমেন্ট করে দিছে, তার জন্য রইল শুভকামনা, ভালোবাসা।
ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহ নামে শুরু করছি আজকের ভিডিও। সবাইকে জুমা মুবারক জানিয়ে চলে আসছি সবারই সুপরিচিত কামারি ফরহাদ ভাইয়ের কবুতর লটে। ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাইতেছেন ভাই শুরুতেই ভাই?
ভাই নরেশ পটল।
নরেশ ফুডার, এটা কি রানিং নর?
জি রানিং নর, মাদি আছে, এই যে মাদি।
রে মাদিকো, মাদি দেন, মাদি দেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা নরেশ ফুডার অনেকদিন পরে পাইলাম। সব সময় তো সব জায়গায় পাই মেঘ পাই পোটার। যাই হোক আজকে পেয়ে গেলাম নরেশ ফুটার। তো নটটা ডাকতাছে মিলি কালার আর মাদির সম্ভবত ক্রিম কালার।
জি জি
মাশাআল্লাহ খুব সুন্দর রানিং জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া। জি
ভাই ফার্স্টে দেখাইতেছেন ভাই জোড়াটা কত বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই 3500 টাকা
3500 টাকা একদম থাকবে, একদম 3000 টাকা।
একদম আজকে 3000 টাকা।
বন্ধুরা দেন ডাইলে দিছে। এই যে এই নরেশ ফুটাটা যে নটটা আছে বন্ধুরা মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর। মাদির অ্যাকচুয়ালি বল আছে, তবে মাদি কিন্তু সবসময় বল ফুলায় না।
হ্যাঁ
তো যারা আজকে নিতে চান এই চমৎকার পেয়ারটা, জোড়াটা থাকবে মাত্র 3000 টাকা না ভাই?
জি
মাত্র 3000 টাকায় আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে হবে মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই কি দেখাইতেছেন গো বড় ভাই?
ভাই, ভাই মুন্ডি ভাই।
মন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ, মিল দিয়ে দৌড় পারে না, খুবই বড় সাইজের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ওই মাদি দেন কি মানে মিলতে দৌড় পারে। জি
হ্যাঁ ওই যে বামেরটা হচ্ছে নর, যে ডাকটা আছে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা।
এই যে মাদি, মাদি হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং না ভাই? মাদিটা ফুল হিটে পড়ছে ভাই, যে মাজা ভেঙে দিচ্ছে দেখতে পাচ্ছেন।
জি আমার Not single single ছিল, আমি আজকে দুদিন ধরে জোড়া দিছি।
হ্যাঁ জোড়া কিন্তু একদম 100 100 হয়েছে ভাই।
জি ভাই জোড়াটা 3500 টাকা একদম থাকবো ভাই, একদম থাকবো।
এই জোড়া কত পড়বে ভাই? জোড়া পড়বে 3500 টাকা, একদমই থাকবে 3500 টাকা।
জি ভাই 5000 6000 বিক্রি করে।
দেখেন বন্ধুরা, যারা বড় সাইজের মন্ডিয়ানগুলো খুঁজে বেড়ান ডিম বাচ্চা উকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য আজকে একদম কম দামে মোটামুটি ধরতে পারে 5-6 হাজার টাকার মন্ডি আজকে মাত্র 3500 টাকা না ভাই?
জি একদমই থাকবো না
একদমই থাকবে ভাইজান, এক টাকাও কমাবে না। যারা নিতে চান তারা এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। যেমন নরের সাইজ তেমন মাদির সাইজ। জোড়াটার দাম পড়বে মাত্র 3500 টাকা আজকে, মাত্র 3500 টাকা। বড় ভাই, ও বড় ভাই ডাকা দিয়ে দিয়েছেন নাকি ভাই?
ভাই, টাকা খুব পাওয়া যায় বর্তমান সময়।
ব্ল্যাক কালার ডাউকা, ডাউকা যা ছিল বন্ধুরা ইন্ডিয়ায় চলে গেছে। ইন্ডিয়া কিন্তু ডাউকার বুকারা কবুতর প্রচুর পরিমাণ পছন্দ করে। তো এটার কি অবস্থা, এটা কি রানিং পিয়ার?
ভাই এটা 3 ভরের বাচ্চা।
তিন ফেদারে বেবি, মার্শাল, কি নর্মাদি হবে ভাই?
জি হ্যাঁ, ডান পাশে বাম পাশে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। দেখতে পাচ্ছেন বন্ধুরা নর্মাদি কিন্তু হয়ে গেছে 100% শিওর। নতুন রং দেখলে কিন্তু বুঝতে পারবেন কোনটা নর কোনটা মাদি।
জি
আর ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ। ডাউকা এই তিন ফেদারে চলতে আছে, জোড়া বেবি এবং নর্মাদি উকে। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ভাই কত পড়বে ভাই?
একদম 1500,
কি কন, মাত্র 1500।
একদম থাকবে
দেখেন বন্ধুরা খুবই সুন্দর পেয়ার, যে নেবেন সেই জিতবেন, তবে কোনো দরদাম করতে পারবেন না। ভাইজান করে দিচ্ছে একদম একদম এক রেট মাত্র 1500 টাকায় আজকে এই চমৎকার ডাউকা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র মাত্র 1500 টাকা। আজকে বন্ধুরা সাদা গোলাপ আছে, সাদা গোলাপ দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া, মানে সাদা কালার বিউটি হুমা ভাই। দুই জোড়া কি রানিং?
রানিং।
দুই জোড়ায় ফুল রানিং না ভাই?
ওই তোতার শেপ যেটা মোড়া শেপ, এই যে দেখতেছেন একটা সামনেটা, এই যে একটা তোতার শেপ মোড়া শেপ, এই যে হ্যাঁ এই যে মাদিটা
এই সামনেরটা, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নটটা, এই যে এটা হচ্ছে নটটা বন্ধুরা, এটা হচ্ছে মাদিটা।
আমার আমি একটু দেখে দিই না, এই যে একটা জোড়া মিষ্টি হয়ে যাবে।
রাহেন আমি দেখে দিই। এই যে এই যে এই যে বন্ধুরা একটু সেপারেট করে দেখ, এই যে জোড়াটা পারফেক্টলি 100-100 জোড়া।
এই যে এ তোতার শেপ,
এটা এই জোড়া কত চাচ্ছেন কোন?
হ্যাঁ তোতার শেপ যেটা একদম 2000।
একদম 2000।
হ্যাঁ আর এই যে যেটা এটা একদম 1500।
এটা আটকে রাখছেন, এটা ছেড়ে দেন হন। এটা কত? এটা একদম 1500।
আর যেটা যেটা ভালো লাগে
যা যেটা ভালো লাগে নিতে পারবেন, 2000 ইন্টু 1500।
টাকা আপনার সিদ্ধান্ত আপনার।
অ্যাকচুয়ালি বন্ধুরা কোয়ালিটি কিন্তু তেমন তফাৎ না, 18-20, এই কারণে দামও 18-20।
জি জি জি
এই চমৎকার পিয়াটা যারা নেবেন একদম শেপটা দেখেন, এটা থাকবে একদম থাকবে 2000 টাকা নাই ভাই?
জি জি
এটা পেয়ার থাকবে মাত্র 1500 টাকা। দুই জোড়া কত পড়বে এটা কোন ফরহাদ ভাই?
একদম 3500 ভাই,
দুই জোড়া পড়বে আপনি হিসেবে তো 3500 আহেরে ভাই, একটু এদিক সেদিক করুন জানা ভাই, দিয়ে দেন।
3500 ভাই। না ভাই না, আজকে কম ভাই, আসলে কম, আজকে কম।
জুমা মুবারক না ভাই আজকে দাম? আচ্ছা জুমা মুবারক না ভাই? হ্যাঁ ছটফটা কবুতর ভাই, খুবই ছটফটা, একটু কমাই দেন, 200 টাকা কমাই দেন, বেশি কম না দেন, 3300 টাকা।
হ্যাঁ
দুই জোড়া যারা নেবে 200 টাকা কম, ঠিক আছে?
যান যান যান।
যারা নেবেন বন্ধুরা আকর্ষণীয় পেয়ারগুলো আলহামদুলিল্লাহ লাভবান হবেন। অ্যাকচুয়ালি এক পেয়ার করে যারা নিতে চান আমরা কিন্তু সেপারেট করে দামটাও দিয়ে দিছি, 2000 ইন্টু 1500 টাকা, যার যেটা ভালো লাগে।
জি
আর যারা দুই জোড়া নেবেন কমানো যায় না, তারপর ভাইজান 200 টাকা কমাই দিছে, হ্যাঁ মাত্র 3300 টাকা থাকবে আজকে দুই জোড়া। এক জোড়া শৌখিন কবুতর আইছে গো ভাই, সাদার মধ্যে, হ্যাঁ সাদার মধ্যে বন্ধুরা এক জোড়া শৌখিন, কি সাইজ রে ভাই।
জি সাদার মধ্যে
তো যাই হোক, আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি, নর মাদি you shape, হ্যাঁ ফুল রানিং না ভাই, খালি রাগে ফুলতাছে।
নর মাদি। জি তাহলে ফুল আছে, ফুল আছে
তো যাই হোক, কত পড়বে জোড়াটা ভাই?
ভাই, জোড়াটা 2500 ভাই।
জোড়াটা 2500 টাকা, একদম কত?
জি একদম 2200।
একদম 2200, মাত্র 2200।
হ্যাঁ 2200।
বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের মধ্যে এই জোড়াটা, যারা নেবেন দাম কিন্তু একদম সীমিত লেভেলে দেওয়া হয়েছে। হ্যাঁ আরও 200 কমাই দিয়েছেন, মাত্র 2000।
যান আজকে আর 200 কমাই দিচ্ছে, 2000। হ্যাঁ জি
এই শৌখিন জোড়াটা বিগ সাইজের বন্ধুরা ফুললি রানিং জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকায়। দেখেন কি সাইজ, মাত্র 2000 টাকা।
বড় ভাই একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি গো ভাই, মাক্সি কালার মধ্যে রেসার।
ভাই। হ্যাঁ, মার্কস ছিল স্যার। হ্যাঁ
যারা নিতে চান আজকে নিতে পারবে। চোখগুলোও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কি ভাই খেপা ধরছে নাকি?
হ্যাঁ, ডাকা শুরু করবে। হ্যাঁ, এটা চোখ দেখে দিয়ে ব্যালেন্স দেখবে, খুবই সুন্দর ভাই। এই বিয়েটা যে খামারে কিনছিল, এই খামারে এই বিয়েটা 4500 টাকা কিনছিল।
তাই না ভাই? এই যে দেখেন, এই যে মাঝের চোখটা দেখেন, আপনি একটু হাতে নেন তো ভাই, একটু হাতে নেন, একটু দেখি তো কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা সবাই তো দেখাই দামি দামি কবুতর, আমরা দামি কবুতরই কম দামি দিয়ে দেখাম আজকে।
আমি দেখা, হ্যাঁ, আর এটা ব্যালেন্সটা দেখবেন, সুন্দর ব্যালেন্স।
হ্যাঁ
আমি যদি ব্যালেন্স দেখা পাই না, তারপর সুন্দর ব্যালেন্স আছে এটা।
যাই হোক ফরহাদ ভাই দেখাইতে পারে তাও চেষ্টা করছে, ভালো লাগছে বিষয়টা।
এটা
আর
আমি এগুলো বুঝি না আসলে ব্যালেন্স সহ।
তো যাই হোক ফরহাদে আসলে দামি মাল পাইলেও কমে কিনে যেমন কমে সেল করে দেয়। এর আগে কিন্তু ভাইজান একটা রেসিং মাদি দেখাইছিলেন, হ্যাঁ তিনটা রেস করা ছিল বন্ধুরা, ট্যাগ ম্যাক সবই আছে, ওটা একদম 1500 টাকা দিয়ে দিছিল।
হ্যাঁ, আমি কমে গেছি।
অন্য সব খামারের কাছে গেলে ভাই পাঁচের উপরে কোনো কথা নাই, ঠিক আছে? তো যাই হোক এটাতে চোখ বন্ধুরা একটু দেখাই, এটা জুম করে দেন, ওই দেন উড়ে কেমনে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর চোখের মধ্যে।
দুটোই সেম চোখ, লাল চোখ দুটোটা।
এই জোড়া কত যাচ্ছেন একটু কম দিবে, মন খোলাসা করে দেন, ছোটো করে 2000 টাকা একটু খোলাসা করে দিবার গেছিলাম না ভাই একটু।
বাইরে আসলে 2000 যান। হ্যাঁ হ্যাঁ, যান, আজকে কমে দিলাম যান, ওই মানুষের ঠেকা টেকা ঠিক হবো না, যান 1500 করে দিলাম।
কত কত? না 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 1500 টাকা মাশাআল্লাহ। বন্ধুরা যারা নেবেন আলহামদুলিল্লাহ জিতবেন। হ্যাঁ খুবই সুন্দর মেনলি এদের চোখগুলা খুবই সুন্দর লাগছে, ভালো মানের কবুতর।
হ্যাঁ
যারা নিতে চান রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখেন উড়ে কেমনে, খাঁচার মধ্যে উড়ে, মাত্র 1500 টাকা বন্ধুরা। হ্যাঁ মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ফরহাদ ভাই, বাইরে কি দাইতেছেন গো ভাই?
ভাই, ভাই শার্টিং ভাই, জি
শার্টিং কবুতর মাশাআল্লাহ, করি মরি আসেনি ভাই, একটু দেখাই দেন না ভাই, রাগ উড়াই দেবো আজকে।
100% ভাই। আছে মানে আছে মানে কি,
হ্যাঁ দেখকে খালি করে দেখাই, আমরা করে দেখামু, যা আছে দেখামু। এ মাশাআল্লাহ করি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা নর ছিল, এটা মাদিটা, মাদিটা করি আছে, আরে মাদি করে আরো সুন্দর।
কোনো মিস নাই, এটা নট ছিল মাদিন করে 200%।
ওকে ভালো লাগছে। দেখেন বন্ধুরা শার্টিং কবুতর ফুললি রানিং না ভাই, ডিম বাচ্চা করানো রয়েছে, ওভার লাইট ব্লোয়ার।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক এই যে নটটা ডাকতাছে বামে, ডানেরটা মাদি, ঠুটগুলো হবে একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই, চাইলে 1500, নিলে আজকে 1300, একদম থাকবে এটা, একদম।
চাইলে 1500, না চাইলে কি আর কম টম আছে? নিলে মাত্র 1300। কি কর মাত্র 1300। দেখেন তো বন্ধুরা শার্টিং খালি খুঁজেন আপনারা, আসলেও এক জোড়া ঝর্ণা কিনতে গেলে কিন্তু টাকা লাগে 1500-1600 টাকা, আর যদি সেটা যদি ব্লু কালার হয় সেটা তো মনে করেন যে দুইয়ের উপর দিয়ে যায়। আর আজকে ওভার লাইট ব্লো দুইটার করি টাই চুইটাল, খুব সুন্দর রানিং পেয়ার। দাম কত ভাই? মাত্র 1300 টাকা নাকি?
জি জি
ওকে মাত্র 1300 টাকা বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে। ও ফরহাদ ভাই, বড় ভাই এটা কি দেয় দিয়েছেন গো ভাই?
ভাই, মাক্সি কালার শৌখিন আর ডাল কালার শৌখিন
হ্যাঁ একটা হচ্ছে ডানি স্প্যাঞ্জেল, এটা কি মাদিটা, আর যেটা মাক্সি বা ব্ল্যাক চেকার এটা হচ্ছে নটটা।
মাদিরা নট. জি,
দুইটা কিন্তু সাইজ মাশাল্লাহ, মানে দাঁড়ানো স্টাইলটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক
এটার মূলত ডিম বাচ্চা ওকে আছে, দুইটা বাচ্চা ছিল খামারি ভাই, শখ করে দুইটা বাচ্চা আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না, অনেক প্রবাসী ভাই ছিল, অনেক আমি বাচ্চা দুটো দিয়ে পড়ছি।
মানে আপনি আনেন নাই, দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ওনার মনটা একটু শান্তি থাক। তো যাই হোক, এখানে ব্ল্যাক চেকারটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ডান চেকারটা হচ্ছে মাদি।
জি মাদি ভাই চাইলে 2500,
এই জোড়া কত যাচ্ছেন ভাই? এই পিয়ারটা খালি ডিস্টার্ব করে, এই যে এই যে বিউটি জোড়াটা, এই যে এই যে এই যে বন্ধুরা দেখেন গেটআপ, এই যে দেখেন, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
সুন্দর ভাই 2500 ভাই।
কোন 2500 টাকা, এটা ছোটো করে 2200, আর আছে নাকি?
হ্যাঁ 2200 ভাই। হ্যাঁ যা আজকে 200 টাকা রাখলাম না, 200 টাকা কি আজকে
2000, 2000। এই জনমে বন্ধুরা 300 টাকার স্টাম্প দিলে আমি লিখে মানে সিগনেচার দিয়ে দিব। দেখেন তো এই জোড়াটা মাত্র 2000 টাকা কেউ দেয়নি কিনা। হ্যাঁ, তারপরে একদল লোক কি কইব ভাই, কবুতরের দাম বেশি হয়ে গেছে গা।
দাম বেশি, দাম বেশি
ওই ধরনের লোক কিন্তু কখনো কবুতর নিতে পারবেন না বা নিবেন না। তো যারা নেওয়ার আলহামদুলিল্লাহ, তারা যদি মনে করেন 200 টাকা বেশি হয়েছে, খামারের সাথে ফোন করে ভাই আমি দিমু ভাই এই জোড়াটা এই অবস্থায় নিমু। তো যাই হোক বন্ধুর কথা একটাই, যারা নিতে চান শুধু তারাই নক করবেন। এই দেখার মতো বিগ সাইজের জোড়াটা মাঝে কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা। এ বড় ভাই, রেঞ্জ পাইলেন কই ভাই?
ভাই, কালো রেঞ্জ ভাই।
কালো রেঞ্জ, আমি তো তাই কই, রেঞ্জ সবসময় বেশি দিয়ে আপনি হলুদ কালারের মধ্যে, ও ডাকে তো সেই রে ভাই, মাশাআল্লাহ বিশাল সাইজ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ সেইটা।
রেঞ্জ কবুতর এমনিতে অনেক বড় হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ আসো এদিকে আসো।
এটা হচ্ছে নর কবুতর। তো যাই হোক, মাদিরা সরেন, মাদি সরান।
হ্যাঁ তাও দিয়ে রাখছি, ডাক দিয়ে মাদি নাই, এটা সিঙ্গেল ভাই
তো যাই হোক, এর হচ্ছে নর, এটা মাদি নাই।
না।
যারা নটটা নিতে চান ফুললি কালো কুসকুসা, এই নটটা কত বড় ভাই?
হ্যাঁ ভাই একদম থাকবো, যা দামে দেবে একদমই থাকবে 1000 টাকা ভাই।
একদম কত থাকবে? একদম থাকবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ নিলে শুনে না নিলে শুনে
নিলেও সই, না নিলেও সই। বন্ধুরা যারা নিতে চান আজকে দেখার ওই চমৎকার রেঞ্জ জোড়াটা মাত্র 1000 না ভাই? ও ভাই, ও ভাই, কি দেখাইলেন ভাই, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা আজকে।
ওই
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুইটা কবুতর, সাদা হলেও একটা হচ্ছে আপনার বিউটি, বিউটিটা কি নর না মাদি ভাই?
নর ভাই,
বিউটিটা হচ্ছে নর, আর ওটা কি ভাই?
মাদি ভাই।
ওটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। তো এই মাদিটা কত যাচ্ছেন ভাই? স্ট্রবেরি মাদি না?
হ্যাঁ মাদিটা 1500 ভাই।
লাল গিয়ার স্ট্রবেরি মাদি 1500 টাকা।
জি নটটা মাত্র 500 টাকা ভাই।
আর বিউটির নটটা কত পড়বে? মাত্র মাত্র 500 টাকা। মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র 500 টাকায় বিউটির রানিং নর, মাত্র 500 টাকা।
আর জোড়াটা নিলে
স্ট্রবেরিটা পড়বে রানিং মাদি, লাল গিয়ার, এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা মাদি কবুতর। আর জোড়া কি করলেন ভাই?
জোড়াটা 1500
জোড়া এবার 1500 টাকা। ওকে বন্ধুরা, মানে 2000 টাকা দাম আসে, যারা একসাথে নেবেন মাত্র 1500 টাকা, তার মানে এটার দাম 1500 টাকা, এটা সহ 1500। ফরহাদ ভাই সিঙ্গেল কে কি দিয়ে আইতেছেন ভাই সিঙ্গেল?
ভাই। মুন্ডির একটা বাচ্চা ভাই।
হ্যাঁ, মাক্সির মধ্যে মন্ডিয়ানের বেবি।
জি
আমি আগে কইছিলাম যে এটা মনে হয় মন্ডি, কারণ সাইজ কোয়ালিটি তো ওইটাই চলে আইছে, একদম জিরো ফেদারের বেবি, এক ফেদার হলেও হতে পারে, নইলে জিরো।
হ্যাঁ একদম জিরো ফেদার ভাই, এক ফেদার হতে পারে।
আচ্ছা যাই হোক, এটা কি কি বাচ্চা হবো ভাই, কিছু কম যায়?
নর হতে পারে, সম্ভবত মাদি হতে কনফার্ম
যাবো রইব বন্ধুরা, জিরো ফেদার কয়ে দিছে, নইলে এক ফেদার। মন্ডি কবুতর ও মাক্সি কালারের বাচ্চা যারা নিতে চায় কত পড়বে কেমনে কি ভাই?
ভাই, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। মন্ডির সাইজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাশে রানিং কিন্তু বিউটি, বিউটি কিন্তু এমনি উঁচা কবুতর, তারপরে দেখেন মন্ডি নিচে পড়ে বাচ্চার
এই দেন বিডিং কথা জোড়াটা কইছিলাম না,
কোনটা ওই যেটা, এটা তো ভাই অনেক বিট করবো ভাই শুভ। এই যে দেখেন বন্ধুরা, এটা হনি মুস্তি করলো বন্ধুরা, ইয়া হনি বিট করবো। আসলেও ওই যে কইছিলাম না যে মাদি অলরেডি ডিমে চলে আসছে।
আসলটা আমরা পরে দেখাই
যাই হোক, সময় সাপেক্ষে কপালে থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারবো। জোড়া কিন্তু দাম দিছিলাম মাত্র 2000 টাকা বন্ধুরা। আচ্ছা যাই হোক, মন্ডির বাচ্চাটার দাম বলে দেন ভাই।
ভাই, 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি
1000 টাকা বন্ধুরা আজকে মাক্সি কালার মন্ডি কবুতরের বেবি মাত্র 1000 টাকা নিতে পারবে এই বেবিটা, মাত্র 1000। বড় ভাই এটা কি দিয়েছেন গো বড় ভাই?
ভাই, ভাই লাহোরি ভাই,
লাহোরি কবুতর কালারটা কি?
ভাই ডান স্পেন্সেল মাদি কবুতর।
এটা তো মনে হয় মাদি কবুতর না ভাই?
জি
রাইট বন্ধুরা, এই যে মাথা নিচে করে দৌড় দেয় দেখতে পাচ্ছেন, রানিং মাদি, ডান স্প্যাঞ্জেল কালার, স্প্যাঞ্জেল একটু ভাবটা দেখে দেয়, আসলেও খুবই শর্ট ফাটা কবুতর বন্ধু, দেখেন ধরনই যায় না।
রানিং মাদি, তো ধরে পারবেন না।
এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাল্লাহ। এ মাদিটা রানিং না ভাই?
রানিং ভাই মাদিরা আজকে 1500 টাকা।
মাদিটা কত পড়বে? মাদিটা আজকে 1500 টাকা। বুক সাদা, একদম সাদা, একদম লেস পর্যন্ত দেখতে পাচ্ছে ফ্রেশ। যারা নেবে কত? 1500 একদম থাকবে।
হ্যাঁ না আজকে 1200 করে।
এটা একটা নর দিলে ভাই সেই লাগতো ভাই, একটা মুড়ে থাকতো নটটা, একটা নর দিলে একটা মুড়ে থাকতো। যাই হোক, নর দরকার নাই।
ভাই এগুলো খুব মাদি কম, ইয়া নর কম পাওয়া যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, এই কালারটা নর কম পাওয়া যায়।
হ্যাঁ মাদি বেশি পাওয়া যায়, 1200 দাম।
যাই হোক, মাদিরা কত লাগবো? 1200 টাকা। ওকে, ডান স্প্যাঞ্জেল লাহোরি রানিং মাদি মাত্র 1200 টাকা।
ক্রিম
ক্রিম শ্যাটেল ফিলব্যাক বন্ধুরা, এটা কি নর না মাদি ভাই?
মাদি কবুতর ভাইয়া, একদম নতুন মাদি এটা।
মাদি কবুতর না? খুবই সুন্দর বন্ধুরা, একদম নতুন মাদি। ফিলগুলো দেখেন, এই যে দেখেন ফিলগুলো দেখেন, এটা হচ্ছে বন্ধুরা ক্রিম শ্যাডেল ফিলব্যাক। এটা হচ্ছে মাদি কবুতর, একদম 10 পাতা কমপ্লিট হওয়া করকরা মাদি।
জি জি
যাদের মাদি লাগে, যাদের এই কালার মধ্যে নর আছে, মাদি খুঁজতে আছেন, অল্প দামে মাদিটা নিতে পারবেন। কত বড় ভাই কেমনে কি?
মাত্র 1500 ভাই, একদমই থাকবে
মাত্র 1500 টাকা, একদম এক রেট থাকবে। শ্যাটেল ফিলব্যাক ক্রিম কালার, চমৎকার মাদিরা নিতে পারো মাত্র 1500 টাকা, মাত্র 1500। তো যাই হোক, এই পাখিটা সারক্লোন পাখি, এটা হচ্ছে রানিং একটা পাখি, টেম করা পাখি।
ভাই। অরিজিনাল জাপানিজ সাদা কালার কিন্তু খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জাপানের সব কালার না ভাই?
হ্যাঁ কালার কিন্তু এটা অরিজিনাল সাদা।
এটা হচ্ছে Original white.
জি।